Hi guys, back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো।
দেখো বন্ধুরা, গাছে কত লেবু। এখান থেকে আমি একটা লেবু পেড়ে নিলাম। কত লেবু বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা? আমি আর আমার বন্ধু লেবু পেড়ে বাড়ি নিয়ে চলে আসলাম। ভাই বস্তা তুলছে, আমি আমি লেবু নিয়ে সবাই ছাদে যাচ্ছি। আমি ভালো করে আগে বস্তাটা পেতে নিলাম। দেখছি আকাশ দিয়ে প্লেন যাচ্ছে। আমরা সবাই মিলে প্লেন দেখতে শুরু করে দিলাম।
প্লেন থেকে চাঁদ দেখা যাবে খুব কাছে। বাবা, একটা কাজ কর।
ছাদে এবার লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার দ্বারা হলো না, এত কষ্ট কেন মা ছাড়াচ্ছে। ভিতরটা দেখো কত সুন্দর। আমি ছাড়াচ্ছি আর আমার ভাই তো একদম ব্যস্ত হয়ে গেছে। খুব সুন্দর বাতাস বইছে, চারিদিকটা আবহাওয়াটা খুব সুন্দর। হয়তো আর্ধেক ধরে খাওয়া শুরু করে দিয়েছে। এখন লেবুটা ছাড়ানো হচ্ছে, মাখা করবো উপরে। সব আলাদা করে ফেলে দিলাম।
খুব সুন্দরভাবে লেবুটা পরিষ্কার করে নিয়ে এখন আমি খোসাগুলো এড়িয়ে ফেলে দিচ্ছি এবং সুন্দরভাবে সব লেবুটাকে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে আমার সব ছাড়ানো হয়ে গেল। আচ্ছা, পুরোটা করিনি, অর্ধেক ছাড়িয়েছি, সম্পূর্ণ ছাড়ানো হয়ে গিয়েছে। অর্ধেক রেখে দিয়েছি, কেননা ওর বন্ধুর ঠান্ডা লেগেছে, কাশছে, বেশি খাবে না, তাই ওরা দুই ভাইতে খাবে আর আমি খাবো।
আর লবণ নিয়েছি, লবণ দেবো পরিমাণ মতো। লবণ, লঙ্কা, চিনি দিয়ে এবার আমি মেখে নেব। যেহেতু ভাই খাবে, লঙ্কা বেশি দেওয়া যাবে না। আমার সাথে আমার ভাইও মাখছে। ভাই তো আলু ভাতের মধ্যে চটিয়ে দিচ্ছে। দেখে তো আমার জিভে জল চলে এলো। এবার আমরা সবাই মিলে খাচ্ছি। খেতে যে কি মজা, তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না।
দারুণ দারুণ
দারুণ।
এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।